হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজ আবার একটি নতুন video নিয়ে চলে আসলাম। দেখুন, মাত্র 3 মাস বাড়িতে ছিলাম না, আর এই 3 মাসে বাসার কি অবস্থা হয়েছে। ফ্লোয়ারে ছাদ করে উঠে গেছে ময়লা, বিছনায় সব জায়গা ছাদ করে উঠছে। প্রতিটা রুমের এমন অবস্থা হয়েছে যে এক সপ্তাহ লেগে যাবে পরিষ্কার করতে। এমনিতে যে হোক আষাঢ় শ্রাবণ মাস হচ্ছে, এরকম বাসায় না থাকলে অবস্থা এরকমই হয়। তারপরে দেখুন বিছনা তোষকের কি অবস্থা, পুরো ঘরটা আমার নোংরা হয়ে গেছে। 3 মাস বাবার বাড়িতে বেড়াইছি, আর 3 মাস আমার ঘরের অবস্থা এরকমের হয়ে গেছে। এদিকে হচ্ছে আমার খাবার রুম, টেবিলের কি অবস্থা, সব জায়গা ময়লা পড়ে গেছে। আর সিঁড়ির ধারের অবস্থা তো আরও খারাপ, পাতা পড়ে ময়লা পড়ে একদম নষ্ট হয়ে গেছে। এগুলো সব এখন পরিষ্কার করতে হবে। আর এদিকে উই পোকা মাটি উঠিয়েছে। যাই হোক, এসে অনেক কষ্ট হয়ে গেছে। আরও তাড়াতাড়ি ঘরটা ঝাড়ু দিয়ে রান্না করতে বসে গেলাম। দুপুরে আমরা কি খাবো? দুপুরে ঝোল রান্না করার জন্য লাউ, মরিচ, পেঁয়াজ কেটে নিলাম। এই যে ভাতের চাউল ধুয়ে দিয়েছি, ভাত হয়ে এসেছে। আর উস্তা ভাজি করতেছি। এখানে ফোড়ানি পোড়াচ্ছি লাউ দিয়ে, আর ইলিশ মাছ দিয়ে ঝোল হবে।
আজকে কোনো মতে ঘরটা পরিষ্কার করলাম, তারপরে রান্না শেষ করতেছি। অনেক কষ্ট হয়ে গেছে। বাড়িতে না থাকলে বাড়ি নোংরা হয়ে যায়, আরও পরিষ্কার করতে বেশি কষ্ট হয়। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন, লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।